আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও নতুন একটি ভিডিওতে। আমরা অনেকেই চুল পাকা নিয়ে চিন্তিত। বাজারে নানা রকম হেয়ার কালার পাওয়া যায়, কিন্তু সব কি নিরাপদ? আজকে আমি তিন বছর পর আবার ব্যবহার করলাম Dulhan hair kesh kala oil. এটা কাজ করে কিনা, সাইড ইফেক্ট আছে কিনা, সব বলবো সহজ ভাষায়। চলুন শুরু করি। এটা হচ্ছে Dulhan hair cash কালা। এটি একটি লিকুইড হেয়ার অয়েল টাইপ, অর্থাৎ তরল রঙের তেল। এটার মধ্যে উপাদান আছে হেনা, আয়ুর্বেদিক, যেমন আমলকি, ব্রাক্ষী, বৃক্ষরাজ। এটা আপনি যে কোনো কসমেটিকের দোকান, ফার্মেসি, অনলাইন শপেও পেয়ে যাবেন। এখন আসি এটা আসলে কিভাবে কাজ করে। এই পণ্যটি হেয়ার ডাইয়ের মতো, কিন্তু এতে কেমিক্যাল কম। এটি চুলের বাইরের স্তরে কালার বসিয়ে দেয়। রেগুলার ব্যবহারে কালারটা একটু দীর্ঘস্থায়ী হয়। এখন আসি আপনি এটা কিভাবে ব্যবহার করবেন। বোতলটি ভালোভাবে জাকিয়ে নেবেন, সরাসরি চুলে তেল হিসেবে লাগিয়ে নিন, যেন পুরো মাথায় ছড়িয়ে পড়ে। এক দুই ঘন্টা রেখে দিতে পারেন, কিংবা রাতে দিয়ে সারা রাত রেখে দিতে পারেন। এর পর দিন অথবা দুই তিন ঘন্টা পর সামান্য শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। শুকিয়ে গেলে কালার স্পষ্ট হবে। তবে এক্ষেত্রে কিছু টিপস হলো, চুল ধোয়ার আগে oil বা কন্ডিশনার ব্যবহার করবেন না। হাতে গ্লাভস পরতে পারেন, না হলে রং হাতে লেগে যেতে পারে। এখন আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করছি। আমি তিন বছর আগেও এটা ব্যবহার করেছিলাম। এবারও ব্যবহারের পর যা লক্ষ্য করলাম, চুল অনেকটা কালো দেখাচ্ছে, মাথার ত্বকে কোনো রকম জ্বালা পোড়া হয়নি, ব্যবহার করা অনেক সহজ। তবে দুই তিনবার ব্যবহারে ভালো কালার বসে। অনেক দিন স্থায়ী হয় না, তবে বিশ পঁচিশ দিন পরে ফেড হয়ে যায়। এখন আসি এই হেয়ার অয়েলের ভালো এবং খারাপ দিক। ভেষজ উপাদান থাকায় তুলনামূলকভাবে এই তেলটা নিরাপদ। তেলের মতো লাগানো যায়, ঝামেলা কম, দামিও সস্তা, প্রথমবার ব্যবহারকারীদের জন্যও উপযোগী। এর কিছু খারাপ দিক হলো স্থায়ী কালার না, সাদা চুল পুরো কালো নাও হতে পারে, রং একসাথে না বসলে প্যাচ খেতে পারে। এখন আসি কারা ব্যবহার করবেন আর কারা ব্যবহার করবেন না। যাদের হালকা পাকা চুল, যারা হালকা কালার চান, রেগুলার কেমিক্যাল ছাড়া, যাদের বাজেট কম, তাদের জন্য এই তেলটা খুবই আদর্শ। তবে কারা ব্যবহার করবেন না, যাদের ত্বক অতিরিক্ত সেন্সিটিভ, যারা দীর্ঘস্থায়ী কালার চান, allergy prone skin, skin test না করে ব্যবহার না করাই উত্তম।
আপনার যদি চুল পাকা নিয়ে চিন্তা থাকে এবং সস্তায় একবার চেষ্টা করতে চান, তাহলে Dulhan কেশকালা তেল ফর্মটাই করতে পারেন। আমি আমার রিভিউ দিয়ে দিলাম, এবার আপনার অভিজ্ঞতা কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।